আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপিতে থাকবে গরুর ভুঁড়ির রান্না। এজন্য প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিলাম, বেশি করে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে তেজপাতা, গোটা গরম মশলা, গোলমরিচ দিয়ে দিছি। এবার এখানে আদা রসুন পেস্ট, শুকনো মরিচের গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এগুলো আমি একটু পানি দিয়ে মেখে রেখে দেব। আমি সবসময় এই কাজটা করি, এতে তরকারির কালারটা খুব সুন্দর আসে, স্বাদও বেড়ে যায়। এদিকে আমার পেঁয়াজ ভাজিটা হয়ে গেছে, ওই মশলাটা দিয়ে দিলাম। আমার এই মরিচের গুঁড়োটায় অনেক ঝাল, একটু বেশি, আমার বাড়িতে গুঁড়ো করা যদিও একটু বেশি হয়ে গেছে দেওয়া। অনেকে এই ভুঁড়িটা আবার নারিকেলের দুধ দিয়ে খায়, আমরাও খাই। আমার কাছে নারিকেলের দুধ ছাড়াই বেশি ভালো লাগে ভুঁড়িটা রান্না। ভুঁড়িটা দিয়ে দিলাম। এখানে সাথে একটু ফ্যাপসা আছে, আমার একটু সব কিছু মিক্সড করে দিলে ভাল লাগে। কলিজাটাও দিই, কিন্তু কলিজাটা আমার ফ্রিজে যে কোথায় চলে গেছে খুঁজে পাচ্ছি না, তাই এখানে শুধু ফ্যাপসাটা আছে এর সাথে মেশানো। এই পানিটা টেনে গেলে আমি ঝোলের পানি দেব। পানিটা শুকায় গেছে। অনেক লম্বা সময় নিয়ে যদিও রান্না করা হয়েছে। এবার আমি গরম পানি দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে থাকবে, এই পানিটা সব জাল হয়ে যাবে, শুকায় যাবে। আর ওই যে বললাম না একটু বেশি ঝাল হয়ে গেছে, হালকা একটু চিনি দিয়ে দিলাম ঝালটা কমানোর জন্যে। আর এটা আমার বাড়িতে করা একটা গরম মশলা গুঁড়ো। এই প্রায় ঘন্টাখানেক পর ফিরে আসলাম, আমার হয়ে গেছে ভুঁড়ি রান্নাটা। অনেকে শুকায় ভাজা ভাজা করেন, আমিও করি। এটা আস্তে আস্তে জাল করলেই দু একদিন শুকাই যাবে, তখন আরও বেশি মজা লাগবে। এটাও খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা কে কীভাবে রান্না করেন? আমি তো এইভাবে করি। এত বেশি ঝাল হয়ে গেছে যে চুই ঝালটা দিতে পারিনি, চুই ঝাল দিয়ে আরও ঝাল বেড়ে যেত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।